বন্ধুরা, আজ আবার এই রাতের বেলায় আমি আমার ড্রাগন ছাদ বাগানে এসে উপস্থিত হয়েছি। দেখুন, আপনাদের মন ভালো করে দেওয়ার মতো কিছু ছবি তুলে ধরব আজ এই ভিডিওর মারফত। দেখুন বন্ধুরা, এখানে দেখুন তিনটি। এইভাবেই আমার গোটা ছাদ ভরে রয়েছে আজ ফুলে ও ফলে। আজ সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, আমি অমিত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা দেখুন, এ দেখুন আজ অনেকগুলি ফুল ফুটেছে, প্রায় পঞ্চাশ ষাটটার মতো। আগামী দিনও কিছু ফুটবে। এই দেখুন, সব বেশিরভাগই আলাদা আলাদা ভ্যারাইটি রয়েছে। এ দেখুন এজেস গোল্ড, দেখুন কতগুলি পাকা ফল রয়েছে দেখুন। এবং আলাদা আলাদা ভ্যারাইটিগুলো আপনাদের সামনে তুলে ধরব এবং তার ফুলগুলি আলাদা না এক সেটিও এই ভিডিও মারফত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, যারা ড্রাগন ভালোবাসেন এবং বিগত কয়েক বছর ধরে চাষাবাদ করছেন, এই ভ্যারাইটিটি আপনাদের কাছে নেই সেটি হতে পারে না, কেননা এটি কম বেশি সমস্ত ড্রাগন বাগানিদের কাছেই জায়গা করে নিয়েছে, তাদের ছোট্ট ছাদ হোক কিংবা বড়। দেখুন এখানে রয়েছে, এটি আমার দেশি মোরাক্কেন, খুবই ভালো একটি ভ্যারাইটি। দেখুন বন্ধুরা, ডালগুলো একটু শুকনো শুকনো, দেখুন, কেননা টানা দু তিন দিন বৃষ্টির পর এ দুদিন প্রচণ্ড গরম, মানে সেই লেভেলের গরম, এই জন্য ডালগুলি আবার একটু শুকনো হয়ে গেছে। বৃষ্টি পেলে আবার সতেজ হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। দেখলেন, এবার চলুন দেখাই। এই দেখুন এখানে ছোট্ট, দেখুন এটি আমি এমনি চারা এক্সট্রা ছিল যেন এর মধ্যে বসিয়ে রেখেছি। দেখুন কত ছোট টব, এইভাবে আমি যদি মাপি চওড়াটা এক এক বিদ্যা হবে। দেখুন এটি ফুটেছে, এই সাইডে দেখুন, এই দেখুন কড়ি রয়েছে।
হুম, এবং গরমে বেশ কিছু নষ্ট হয়ে গিয়েছে। এটি বন্ধুরা হচ্ছে জাম্বো রেড। এগুলি সব আমি এক এক করে পলিনেশন করে দেবো। যেটি ক্রস দরকার হবে সেটি ক্রস পলিনেশন করে দেবো। হুম, দেখুন বন্ধুরা, এটি দেখুন, এবং ফুলের এগুলো দেখুন গঠনগুলি সাদা হলে হবে না, কিছু ভ্যারাইটির ফুলের গঠনগুলি আলাদা রয়েছে। দেখুন এটি হচ্ছে থাই রেড। এরপরে দেখুন বন্ধুরা, এটি দেখুন ইয়েলো থাই, ব্যাগিং করে দিয়েছি কালারটা যাতে ভালো আসে এবং মাছি পোকার আক্রমণ থেকেও বাঁচানোর জন্য। দেখুন বন্ধুরা, এটি আমার একটি আননোন রেড। সর্বপ্রথম যখন আমি ড্রাগন চাষ শুরু করি তখন এত যে ড্রাগনের ভ্যারাইটি রয়েছে সেটি জানা ছিল না। আস্তে আস্তে এগুলো সংগ্রহ করেছি এবং যেহেতু নিজের হাতে এই গাছ যত্ন করে মানুষ করেছি, তাই সেটি মানে উপড়ে ফেলতেও কষ্ট লাগে, তাই রেখে দিয়েছি, থাক যা দিচ্ছে দিক। এটা দেখুন বন্ধুরা, ইয়েলো থাই। এই জায়গাটা দেখুন বন্ধুরা, এই ফুলটির বৈশিষ্ট্য, এটি আমি হাত দিয়ে একটু খুলে দিয়েছি। দেখুন, বললাম যে যে লেভেলের গরম পড়ছে, মানে সূর্যের তাপ এতটা ছিল যে এটা নরম হয়ে করে পুরো ফুলটার সাথে সেটে গিয়েছিল। এটা আজকে ফুটবে শিওর, এটা জানতাম, কিন্তু হচ্ছে মানে এতটা টাইট হয়ে গেছিলো যে এটা খুলতে মানে মুখটাই খুলছিল না, আমি খুলে দিয়েছি। এটিও পলিনেশন করে দেবো। এটি দেখুন বন্ধুরা, এটি এটি আমার আর একটি রেড ভ্যারাইটি। হ্যাঁ, আমার কিছু আননোন ভ্যারাইটি রয়েছে, কিন্তু সেগুলো একটু ডিফারেন্স আছে, সব কিন্তু এক নয়। এক হলে আমি সেটি তুলে ফেলতাম। হুম, ওটি দেখলেন যেরকম একটি রেড ভ্যারাইটি, এটিও সেই। এখানে দেখুন, চলুন, এই দেখুন বন্ধুরা পিঙ্ক রোজ, কালকে এখানে চারটি ফুটেছিল। দেখুন, দেখুন চারটি, আজ দুটি ফুটেছে। এটা আমাদের লোকাল নার্সারি থেকে নিয়ে প্রথম দিকার গাছ। এটি দেখুন বন্ধুরা, এটি হচ্ছে রেড। দেখুন এটি যথেষ্ট পলেন রয়েছে। হুম, দেখুন এই সাইডে দেখুন, এই ডালটি লক্ষ্য করেন ঝড়ে পড়ে গেছিলো। এই ডালটি আমার পরপর একটি ডালে তিনটি ফল ছিল। আপনারা ভিডিও লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমার চ্যানেলে যে ভিডিও ছাড়া রয়েছে তাতে তার আপডেট আমি দিয়েছি। দেখুন বন্ধুরা, জাম্বো রেড মহারাষ্ট্রের, দেখুন আরও এসছিলো। দেখুন এগুলো তো সব এসছিলো, এই যে এই যে সব বললাম যে রোদের জন্য এগুলো সব ঝরে গিয়েছে। এই দেখুন মহারাষ্ট্রের জাম্বো রেডে বেশ কয়েকটি। এটা দেখুন বন্ধুরা, এটি হচ্ছে মোরাক্কেন রেড টু। দেখুন এটি দেখুন বন্ধুরা, ভিয়েতনামি হোয়াইট, দেখুন ডালের ফাঁকে যেন উকি মারছে। এটি দেখুন বন্ধুরা, এজিস গোল্ড, এগুলো সব অত্যাধিক গরমের জন্য ফল হয়েছে এটাই, কেননা আমাদের এত গরমে আমাদেরই মানে প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠেছিল, সেখানে যে ফুল থেকে ফলে পরিণত হয়েছে এটা যথেষ্ট। দেখুন, এই দেখুন, হুম এই দেখুন একটি ফুল, এটি দুই একদিনের মধ্যে ফুটে যাবে। এখানে দেখুন, দেখুন বন্ধুরা ফুলটি কতটা বড়, গুজরাটের জাম্বো, ফুলটি কত বড়। এখানে এর থেকে বোঝা যায় যে এই ফলটি অনেক বড় হবে। ফুলগুলি অনেক ছোট যদি হয় তাহলে ফলের সাইজও ছোট হবে। দেখুন এটা দেখুন পেকে গিয়েছে, এটার অবস্থা দেখুন, এত পঁচিশ গ্রাম হবে মনে হচ্ছে। এটি কেটে ফেলবো, মানে বেকার বেকার গাছের পুষ্টি নিচ্ছে। এখানে দেখুন বন্ধুরা, এটি ইউনিক, এটি হচ্ছে চাইনিজ রেনবো। এটি দেখুন, এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার এই ভেতরের এই উপরে যে পাপড়িগুলো দেখছেন এগুলো এরকমভাবে ভেতরের দিকে মোড়া ছিল, ধরেন এরকমভাবে মোড়া, হুম মানে ইউনিক একবারে। আর ফলটি মানে আমার টেস্ট করা, সব ফল টেস্ট করা হয়নি, টেস্ট করার মধ্যে সবথেকে আদর্শ এবং সুমিষ্ট একটি ফল, এবং কালারও খুবই অ্যাট্রাকটিভ। হুম আপনাদের যদি ফলে পরিণত হয় অবশ্যই সেটি আপনাদের সামনে তুলে ধরব। দেখুন বন্ধুরা, এটি পিঙ্ক রোজ এখানে রয়েছে, দেখুন দুটি পিঙ্ক রোজ, বেশ কিছু, কারণ প্রথম দিকে আমাদের নার্সারিতে যে কটি গাছ পেয়েছে এখানে আমার চার পাঁচটি ভ্যারাইটি, মানে টবে যেরকম আছে আলাদা আলাদা, আমি পিঙ্ক রোজ আছে আর রেড রয়েছে, এগুলোই লাগিয়েছি। দেখুন চারি সাইডে ফুল আর ফুল, দেখুন ডালের ফাঁকে যেন উঁকি মারছে। এই দেখুন এখানে দেখুন কোয়ান্টি রোড, এখান থেকে আমি ফলটি কেটেছি, তার আপডেট আপনাদেরকে দেবো আমি, ফলটি এখনও কাটা হয়নি। এই দেখুন কোয়ান্টি রোডে বেশ ফুল রয়েছে কিছু। এই দেখুন এখানে চলুন দেখায়, এখানে দেখুন বন্ধুরা, এখানে একটু জায়গার মধ্যে পাঁচটি ফুল রয়েছে। এই দেখুন থোকা মারা মনে হচ্ছে। হুম, এখানে আমার ভিয়েতনামি রেড রয়েছে, আর রয়েছে ভয়েলেট, হুম, এবং একটি রয়েছে আপনার জায়ান্ট পিঙ্ক রোজের।
হুম, এটি দেখুন বন্ধুরা, ডালও যেন একে বেরিয়ে আসতে বাধা দিতে পারেনি। দেখুন সব কিছু ভেদ করে যেন বেরিয়ে এসছে। এটি রয়েছে আমার বাংলাদেশের রেড ভেলভেট। এখানে দেখুন ইসরায়েলি ইয়েলো, দেখুন এখানে কিছু ফলও সেট হয়েছে। এবার দেখুন এটি দেখুন বন্ধুরা, এটি হচ্ছে সি ভ্যারাইটি, খুবই ভালো। অনেকে বলে সি ভ্যারাইটি ভালো না, আমার তাদেরকে আমি বলবো যে তেনারা যেখান থেকে সংগ্রহ করেছেন হয়তো সঠিক ভ্যারাইটিটি নিয়ে নিন, খুবই ভালো। আমি কিছুদিন আগে টেস্ট করেছি। অনেকে বলে যে মিষ্টতা একটু কম, যথেষ্ট মিষ্টতা। হ্যাঁ, এর থেকে বেশি মিষ্টি খেতে গেলে আমার মনে হয় রসগোল্লা খাওয়াই ভালো। হুম, দেখুন বন্ধুরা, এটি এটি লক্ষ্য করুন, এটি গুজরাটের জাম্বো। এরকম জাম্বো রেখে গিয়েছে। এগুলো এত রোদরে তাও তিনশো তো চোখ বুঝেই হবে। হুম, আমার চ্যানেলে ভিডিও লক্ষ্য করলে আপনারা দেখে থাকবেন যে পাঁচশো ছশো এ গত বছর আমি দেখিয়েছি। হুম, দেখুন, এ দেখুন বন্ধুরা, রেখে রয়েছে এখানে কতগুলি ফুল, চতুর্দিকে শুধু ফুল। আর এগুলো দেখুন, বললাম যে কিছুদিন আগে যে বৃষ্টি হয়েছে তার ফলে এগুলো ডালের ফাঁক থেকে উঁকি মেরেছে। দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে ডিলাইট, বেশ কিছু ডিলাইটে ফুল রয়েছে। হুম, দেখুন এখানে দেখুন, এটি হচ্ছে আমাদের এই লোকাল নার্সারি রাজীব নার্সারি থেকে নেওয়া। হুম, খুবই ভালো একটি ভ্যারাইটি। এটির নাম উনি বলতে পারেননি, কেননা বছর খানেক আগে উনি অতটা জানতেনও না, আমিও অতটা এ বিষয়ে অতটা জ্ঞান ছিল না, টুকটাক জানতাম কিন্তু এত জানতাম না। তো এটা সংগ্রহ করা আমি ওনার বাগান থেকে খেয়ে ফল দেখে গাছ থেকে ডাল কেটে নিয়ে এসেছি। খুবই ভালো একটি ভ্যারাইটি। হুম, তাই আমি নিজে নাম জানি না, আপনাদের কি করে নাম বলবো। এটি দেখুন বন্ধুরা, এ এক্স। হুম, এটি দেখুন বন্ধুরা, দেখুন দেখুন অরিজিনাল পিঙ্ক রোজ। দেখুন আপনারা, কালার আসা শুরু হয়নি। খুবই অ্যাট্রাকটিভ একটি ফল এবং ফুলটি খুবই সুন্দর। এখানে দেখায় বন্ধুরা, দেখুন ইয়েলো থাই দেখুন, এই দেখুন বন্ধুরা, এটি দেখুন আর এটি দেখুন, এটা কিন্তু একটু ছোট। কেন বলি, এই দেখুন এই এই পাপড়িগুলো দেখুন রোদে সেটে গিয়েছিল, আমি খুলে দিয়েছি বলে ফুলটা খুলেছে, নাহলে খুলতোই না ফুলটি। কিন্তু এটি আর এটা দেখুন, দেখুন এটি যথেষ্ট বড় হবে, আপনার ভালো করে দেখুন, কিন্তু এটি বেশি বড় হবে না এই ফুলটি, মানে ফলটি যদি সেট হয়, হুম এটি মোটামুটি সাইজ থাকবে। এই দেখুন এখানে দেখুন আরেকটি, এটি দেখুন বন্ধুরা কত বড়, চমৎকার। মানে আপনি যদি এটা গাছে পুরো পরিপক্ক অবস্থায় রাখেন, তারপরে যদি পেরে খান, এর মতো ভালো ফল হয় না সত্যি। আমি এই গাছটি ভেবেছিলাম কেটে ফেলবো, কিন্তু বছরের শেষে যখন ফলটি ছিল এবং সেটি টেস্ট করেছি, সত্যি স্বাদটি মুখে লেগে থাকার মতো। দেখুন এটি দেখুন বন্ধুরা কত বড় হয়েছে। এটি আর একটি খুবই ভালো এবং জনপ্রিয় ভ্যারাইটি, এটি হচ্ছে শ্রীলঙ্কান রেড। দেখুন এটি আগামী দিন ফুটবে। আর একটি চলুন দেখায়, এখানে দেখুন বন্ধুরা ভেতরের দিকে রয়েছে ইসরায়েলি ইয়েলো, দেখুন কত বড়। এগুলো সব আমার নতুন ভ্যারাইটি, এগুলো আমি ডাল নিচ্ছি তাই, কেননা এতে যদি আমি ফল নিতাম তাহলে এত ভালো গাছ তৈরি হতো না। আগে প্রথমে গাছটি ভালোভাবে তৈরি করে নিই, ফল তো সে প্রদান করবে। ঠিক আছে বন্ধুরা, চলুন এবার আপনাদেরকে পলিনেশন করে দেখাই। দেখুন বন্ধুরা আমার নতুন ভ্যারাইটির মধ্যে দেখুন এটি সে নতুন গাছেই ফুল চলে এসছে এবং ফুলটি এতটাই বড় হয়েছে দেখুন ভাঁড়ে এই জায়গা থেকে একটু ঝুলে গিয়েছে। এটি হচ্ছে কোরিয়ান রেড। এবং দেখুন পরাগরেণু থেকে স্টিক স্টিগমাটা একটু বাইরে রয়েছে, এটি আমি ক্রস করে দেবো। এর ফলের সাইজ যথেষ্ট ভালো হয়। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আজ না বাড়িয়ে এই অবধি রাখছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।